দেখাই, এই যে দেখছেন, সে কিন্তু অলরেডি মারা যাইতেছে। মারবেন ততক্ষণ সে মরবে না। ইভেন কোনো কীটনাশক এটা এটাকে মারা যায় না। আসসালামু আলাইকুম, আমি আহমেদ কবির, কবির সাহেবের ছাদবাগান থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি একটা কমন প্রবলেম, ছাদ বাগানীদের জন্য যে কমন প্রবলেমটা আমি সেটা দেখাবো। সে প্রবলেমটা হইল, বিশেষ করে বর্ষাকালে ছাদ বাগানে এক ধরনের কি বলে কেঁড়া বলে এটাকে, বা পোকা, এই পোকাগুলোর আবির্ভাব হয়। এটা দেখতে কালো লম্বা, যদিও এরা গাছের কোনো ক্ষতি করে না, কিন্তু বিরক্তি করে। যেমন একদিকে দেখতে খুব খারাপ লাগে, আবার অন্য অন্যদিকে এটা কিন্তু ছাদের থেকে বেয়ে বেয়ে এটা কিন্তু মানুষের বাসা পর্যন্ত ঢুকে। যেমন এই যে এই যে একটা কেড়া দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা কেড়া হাঁটতেছে। আবার এখানেও দেখেন এই যে কেড়াগুলা, এই কেড়াগুলাই হলো সবচেয়ে বিরক্তিকর, এবং এটা ওভারঅল পুরো ছাদ বাগানে আছে আমার, সবারই এরকম থাকে কম বেশ। এবং এটা সাধারণত বর্ষাকালে হয়, এবং বর্ষা যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আবার এগুলো অটোমেটিকলি চলে যায়। কারণ কোথায় থেকে আসে কোথায় যায়, এগুলো সাধারণত মাটির নিচ থেকে উঠে, আবার যখন বর্ষাকাল শেষ হয়ে যায় তখন আবার এরা কিন্তু চলে যায়। তো বিশেষ করে যে সমস্ত ছাদ বাগানে আমরা বাগানে যে গোবর ব্যবহার করি বা বিভিন্ন জৈব সার ব্যবহার করি, আর সেখান থেকে এই পোকাগুলোর উৎপত্তি হয়। প্রশ্ন হলো যে এই পোকাগুলো আমরা কিভাবে দমন করব। হ্যাঁ, এই পোকাগুলা প্রাণটা অত্যাধিক কঠিন প্রাণ, এটাকে যতক্ষণ আপনি পায় না, পা দিয়া মেরে না মারবেন ততক্ষণ সে মরবে না। ইভেন কোনো কীটনাশক এটা এটাকে মারা যায় না। কীটনাশকের মধ্যে যেমন রাসায়নিক বা কীটনাশক যাই বলেন, যেমন চুন দিলাম, আমি একবার প্রথমে চুন দিলাম, মরে নাই। ইমিটাফ দিলাম, মরে নাই। ব্লিচিং পাউডার দিলাম, মরে নাই। লবণ দিলাম, মরে নাই। পরবর্তীতে যাইয়া আমি একটা ওষুধ দেখলাম যে এই কীটনাশক ওষুধটা আমি যদি দেখাই, এটা হইল আপনারা দেখেন, তার নাম হইল সোলার। এই সোলারটা একমাত্র এই একটা মেডিসিন যেটা স্প্রে করলে এই পোকাটা মারা যায়। এই সোলারটা আমরা সাধারণত গাছের পোকামাকড় বা কীটনাশক হিসেবে ব্যবহার করি, তবে সেটার পরিমাণটা হইলো অল্প। কিন্তু এই পোকা যখন আমরা মারতে যাব তখন আমাদেরকে দুই লিটার পানির সাথে এইরকম এক মুখ কীটনাশক পানির সাথে মিশিয়ে স্প্রে করলে তারপরে পোকাটা মারা যাবে। এবং এই মেডিসিনটা খুবই ঝাঁঝালো। আমি আবারও বলি, এটা আমরা বিভিন্ন ধরনের আমাদের এই গাছপালার মধ্যে আমরা স্প্রে করতে পারি, কিন্তু সেটার পরিমাণটা থাকবে অল্প। কিন্তু যখন পোকার বেলায় আসবে তখন পরিমাণটা। তো আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে আপনারা এটা ব্যবহার করবেন। আমার এখানে দুই লিটার পানি, দুই হাজার মিলি, এই দুই লিটার পানি আমি লইলাম, নিলাম। নেওয়ার পরে এটা আমি আগে পানিটা নিয়ে নিলাম। এখন আমরা যেটা করব সেটা হলো, ক্যামেরাটা এখানে এখানে ধরেন, আমার দিকে না, এখানে বোতলের দিকে।
হুম, দেখায় দেখায় পুরো।
এই যে মেডিসিনটা, এই মুখা আমরা এই মোটামুটি আমরা এক মুখ মেডিসিন নিলাম, আমরা পানিটার সাথে দিলাম। দেওয়ার পরে বন্ধ করলাম। এটা কিন্তু আমি আগে বলি, এটা অনেকটা খুব ঝাঁঝালো গন্ধ আছে। এবং এবার আমরা এটাকে ভালো করে নাড়ব, বাস হয়ে গেল। পাম্প করি। আমরা আজকে আপনাদেরকে হাতে হাতে দেখাবো এই পোকা মারার। এখন আমরা যদি পোকার মধ্যে স্প্রে করি, দেখেন এখানে কিন্তু অনেকগুলা পোকা আছে, পোকাগুলো দেখা যায়। আমরা এটাকে স্প্রে করলাম, কিছুক্ষণ পরে কিন্তু এই পোকাগুলা মারা যাবে। আমরা এরপরে আরেকটা জ্বলন্ত পোকা দেখি, বড় ধরনের,
এই যে
তো ইয়ে গুটাই গেছে এখানে। যেমন এই যে একটা পোকা, এই যে আমরা এই যে বিশাল আকৃতির একটা পোকা, এটাকে আমরা স্প্রে করে দিই।
এই এই আছে দুইটা, এই আছে।
হ্যাঁ
হুম।
দেখছেন, এটা কিন্তু কিছুক্ষণ পরে এটা মারা যাবে। এই যে তারপরে এখানে পর্যাপ্ত পোকা আছে, আমরা পোকাগুলাকে মেরে ফেলবো। এগুলা আগে বলেছি আমি, এগুলা প্রাণ কিন্তু খুব কঠিন প্রাণ। এদেরকে যতক্ষণ না আপনি পা দিয়ে না মারিয়ে মারবেন মরবে না। কিন্তু এই সোলার কীটনাশকটা খুব ঝাঁঝালো, এটা স্প্রে করার পরে আপনার পনেরো বিশ মিনিটের ভিতরে কিন্তু পোকা মারা যাবে। এইভাবে আপনারা এই ধরনের পোকাগুলোকে এই মেডিসিনটা একমাত্র নির্ভরযোগ্য মেডিসিন আমি মনে করি।
আমরা এইভাবে স্প্রে করে দেবো। এইভাবে স্প্রে করে দিলে এই পোকাগুলা দশ থেকে পনেরো মিনিট বা তার কম সময়ের ভিতরে কিন্তু তারা মারা যাবে, কিন্তু দেওয়ার সাথে সাথে মরবে না, সময় দিতে হবে। এইভাবে যারা ছাদ বাগানি আমরা আছি, এই পোকাটা আমাদের জন্য খুব বিরক্তকর একটা পোকা। আমরা এটা যদিও আমাদের বাগানের কোনো খুব একটা ক্ষতি করে না, কিন্তু দেখতে যেমন বিশ্রী এবং পাশাপাশি এরা কিন্তু ঘরের ভিতরেও ঢুকে। আমরা এইভাবে এই পোকাটাকে আমরা মারবো ইনশাল্লাহ। আমি এর আগে দেখাইছিলাম, দেখেন এই পোকাটা কিন্তু আর নড়াচড়া করতে পারতেছে না। দেখা যাচ্ছে পোকাটা, দেখেন বিশাল পোকা।
হুম, দেখা যাচ্ছে।
এইভাবে অনেকগুলি পোকা আছে এখানে, তারা আর নড়াচড়া করতে পারতেছে না। এইভাবে বন্ধুরা ছাদ বাগানে এই ধরনের যে পোকাগুলো আছে, আমরা সেই পোকাগুলোকে মারার জন্য এই এই মেডিসিনটা আমরা ব্যবহার করতে পারি। এটার নাম হলো সোলার। এটা আমি আবার বলি, গাছের পোকামাকড় বা রোগ জীবাণুর জন্য এই সোলারটা ব্যবহার করা হয়। সেখানে পরিমাণ থাকে দুই লিটার পানিতে এক মিলি, কিন্তু পোকা মারার ক্ষেত্রে যাই এটা সম্পূর্ণ বিপরীত, সেখানে এক মুখা দিতে হবে। আমরা এই যে আরেকটা, এই ক্যামেরাটা এখানে ধরেন, আমাদের দর্শক বিন্দুকে আমরা দেখাই। এই যে দেখছেন, সে কিন্তু অলরেডি মারা যাইতেছে। এবং এখানে এগুলো এগুলার অবস্থা খুব বেশি ভালো না, এই যেগুলো কিছুক্ষণ পরেই মারা যাবে। তবে এই পোকা আমি অনেক কিছু ব্যবহার করেছি, কোনো কিছুতে কাজ হয় না। এখানে ধরুন ক্যামেরাটা দেখছেন কতগুলি পোকা এখানে। এইভাবে স্প্রে করে দিলে কিছুক্ষণ পরেই এরা মারা যাবে। বিশাল বিশাল পোকা, এরা বংশবিস্তার কিন্তু খুব বেশি, এরা প্রতিদিনই বংশবিস্তার করে, যার ফলে যাইয়া এর পরিমাণটা অনেক বেশি বেড়ে যায়। মানে সারা বাগান জুড়ে এদের রাজত্ব চলে, এদেরকে দমানো বড় কঠিন হয়ে যায়। আপনারা দেখতে থাকেন, দেখছেন কি পরিমাণ পোকা আমার এই এখানে হয়ে গেছে। তো সবাই এই সিস্টেমটা, এই মেডিসিনটা ব্যবহার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।